আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিপদের সঙ্গে জিম্বাবুয়ের কাছেও তিন উইকেটে পরাজিত হলো বাংলাদেশ। আপনারা সবাই জানেন যে বিপদে পড়লেই বাংলাদেশ জিম্বাবুয়ে দলকে ডেকে নিয়ে আসে। জিম্বাবুয়ে শেষ চার বছর ধরে কোনো টেস্ট ম্যাচ খেলতে পারেনি তারা। ডাব্লিউটিসিতেও তাদের খেলার সুযোগ হয় না। বছরে দুই তিনটা টেস্ট খেলে তাদেরকে সন্তুষ্ট থাকতে হয়। সেই জিম্বাবুয়ের সেই জিম্বাবুয়ে এবার বাংলাদেশের বিপক্ষে তাদের ঘরের মাঠে ম্যাচে জিতে ফিরেছে। অভিনন্দন জিম্বাবুয়ে! এই অতল অন্ধকারের মাঝেও তাদের ক্রিকেট টিমকে, তাদের ক্রিকেটের যে কোনো সাফল্য দেখে দেখলে বেশ ভালোই লাগে ক্রিকেট প্রেমী হিসেবে। অপরদিকে বাংলাদেশ ক্রিকেট দলের উদ্দেশ্যে কিছুই বলার কি কিছুই বলার নেই, কী বা বলবো। ওই যে টেস্ট চ্যাম্পিয়নশিপকে দুটো আলাদা টিয়ার ভাগ করার আলোচনা চলছিল মাসখানেক আগে, এইরকম পারফরমেন্স চলতে থাকলে হয়তো খুব শীঘ্রই সেটি নিয়ে আবারও আলোচনা হবে।